সো আজকে আমরা হচ্ছে রেস্টুরেন্টের মিল বাসায় বানিয়ে ফেলছি, তাই না তো বেশি হ্যাপি?
Yeah.
এগুলো কি বলেন তো? এগুলো হচ্ছে বিফ স্টেক। বিফের বড় একটা চাঙ্ক, স্টেকের একটা বড় চাঙ্ক এনে এনে আমরা এরকম কেটে আলাদা আলাদা করে র্যাপ করে রাখি। সো এরকম আলাদা আলাদা করে র্যাপ করলে ফ্রিজার বার্ন হয় না, আর স্টেক একদম মানে ফ্রেশ থাকে। সো আজকে হচ্ছে বাচ্চাদের জন্য বানাবো steak dinner, beef steak, potato আর ব্রোকলি, সাথে থাকবে হচ্ছে একটু ক্রিমি সস। এই যে সেগুলোকে এখানে আমি ডিফ্রস্ট করার জন্য বের করে দিলাম। আর এই যে ফ্রোজেন ব্রোকলি, ব্রোকলিও বের করে দিব, ব্রোকলিও বের করে দিলাম। সব কিছু ডিফ্রস্ট হোক, তারপরে যখন রান্না করব তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে পটেটোগুলোর গাছ গজিয়ে যাচ্ছে, এগুলো দিয়ে আজকে ওয়েজেস বানাবো, স্পাইসি ওয়েজেস। সো আপাতত এগুলোই হচ্ছে আমার আজকের মেনুতে। সো রেডি করে নিই, তারপরে মেন রান্নায় দেখা হবে।
সো সব কিছু রেডি করেছি। এই যে আলুগুলোকে ওয়েজেসের মতন করে কেটে রেখেছি, এখন এটাকে সেদ্ধ করে নিব। আর একদমই সিম্পল হবে এই রান্নাগুলো। যখন রেস্টুরেন্টে প্লেটে সাজিয়ে দেয়, আমাদের মনে হয় যেন অনেক টাইম কনজিউমিং, আসলে কিন্তু খুব বেশি সময় লাগে না।
ক্যাপসিকাম খাবো না,
এগুলো আমাদের দেশি রান্নার চেয়ে আরও কম সময় লাগে, কিন্তু তারপরও আমরা ভয় পাই।
ক্রিমি ব্রকলি।
আসলে মানে স্টেক রান্নার সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে স্টেকের কুকিং। সো আসেন আগে আলুটা শেষ করি।
ডিম তো সিদ্ধ করে দিবি।
আলুটা 80% সিদ্ধ করে নিয়েছি।
না না, ওভেনে দিব, সিদ্ধ করে নিতে ইচ্ছা করে টাইমটা কম লাগবে।
এখন আলুর মধ্যে কিছু মশলা মাখিয়ে নিব। আজকে বানাবো হচ্ছে garlic parmesan spicy wedges.
আমি আমার বেটির কাছে একটু দেখি কি অবস্থা।
So প্রথমে হচ্ছে আমি একটু সিজনিং দিয়ে নিলাম, আমার পছন্দের কেজন সিজনিং, আর দিয়ে দিব হচ্ছে প্রচুর পরিমাণে গার্লিক। গার্লিকের স্মেলটা আপনারা যে যেরকম পছন্দ করেন দিবেন।
আজকে রেস্টুরেন্টের খাওয়ার সব বাসায় বানাচ্ছি।
আর হচ্ছে অলিভ অয়েল। এই ওয়েজেসে কিন্তু বাটার টাটার দিলে ভালো লাগে না, আর নর্মাল তেল তো একদমই মজা হয় না।
ধরো তো কথা বলি।
So olive oil is the best option. So olive oil দিয়ে আর লবণ সব কিছু মশলা দিয়ে মাখিয়ে তারপর আমি একটা বেকিং ট্রেতে নিয়ে ওভেনে দিয়ে দিব
ইয়ে করো, একটা একটা ইয়ে তোলো তো, ভাঙলে ভরে দিয়ে আসতো প্লিজ।
পেটে ব্যথা কমছে?
280 ডিগ্রিতে।
কাজ করো তাহলে, যে পেটে ব্যথাটাতে কমে যাবে।
আমি এটা প্রায় 35-40 মিনিট লেগেছে। প্রথমে আমি 20 মিনিট, 20-25 মিনিট করব।
দুই বস্তা তাহলে তুষার বার্থডেতে কি যেন কে যেন আসবো, ওই যে গিফট, তাহলে কে যেন ওই যে কনসার্টের বাজেট কনসার্টের গিফট
25 মিনিট করার পরে বের করে একটু উল্টিয়ে দেব। সো এই বেকিং ট্রেতে দিয়ে আবার একটু অলিভ অয়েল দিয়ে দিলাম।
এবছরও নাই তো, টিকিট নাই তো।
আর এই যে দেখেন স্টেকের মাংস, বলেছিলাম না যে এভাবে রাখলে <coughs> মাংস একদম নর্মাল থাকে।
কোন জায়গাতে?
এই যে এই মাংসটা দেখে কি আপনার মনে হচ্ছে যেটা ফ্রিজের মাংস? দেখে মনে হচ্ছে না যে একদম ফ্রেশ? সো ওভাবে রাখলে না মাংসের কোয়ালিটি ভালো থাকে। তো মাংসগুলোকে আমি করেছি কি, একদম কিচেন টাওয়াল দিয়ে, কিচেন পেপার দিয়ে ভালো করে মুছে নিয়েছি, ড্রাই করেছি। আর ব্রোকলিটাকে আমি এটা সবসময়ই করি, আপনারা জানেন যে গার্লিক বাটার আর একটু হার্ব অ্যান্ড সল্ট দিয়ে সতে করি। এটা আমি অজস্র অজস্র বার আপনাদের দেখিয়েছি, তাই এটা আর আজকে দেখালাম না, কারণ আমার বাসায় ব্রোকলি এভাবেই খাওয়া হয়।
আর এই যে 25 মিনিট পরে উল্টিয়ে এটার মধ্যে একটু পারমাজান চিজের গুঁড়া, পারমাজান চিজের গুঁড়াটা আমার বাসায় থাকে সবসময়, সো সেটা দিয়ে দিলাম। এটা অপশনাল, এটা দিতে হবে এমন না, আমার কাছে ছিল বিধায় আমি দিচ্ছি, না দিলেও কিন্তু ওয়েজেসটা খেতে খুবই মজা হতে হবে। আর এটাকে দিয়ে আবার ঢুকিয়ে দিব এবং ক্রিস্পি করা পর্যন্ত হওয়া পর্যন্ত এটাকে আমরা কুক করব। আর এই ওয়েজেসটা যত বেশি ঝাল ঝাল হবে তত বেশি কিন্তু মজা লাগে। ঝাল যদিও আমি অত ঝাল আজকে দিতে পারি নাই, কারণ আমার বাচ্চারা যেহেতু অত বেশি ঝাল খায় না। সো ওয়েজেসটা প্রথমে সবার আগে কিন্তু ওয়েজেসটা ওভেনে দিয়েছি, তারপরে একটা একটা করে বাকিটা করছি। আর এই তো ব্রোকলি হয়ে গেছে, এখন হচ্ছে স্টেক করার পালা। যেটা বলছিলাম যে স্টেকের সবচেয়ে মেইন ব্যাপার হচ্ছে এটার কুকিং। যেমন আমরা হচ্ছে মিডিয়াম রেয়ার খাই, ওয়েল ডান স্টেক আমাদের ভালো লাগে না, কারণ ওয়েল ডান স্টেক বেশি চুই লাগে। আর আমরা হচ্ছে মিডিয়াম রেয়ার খাই। সো মিডিয়াম রেয়ার করাটার জন্য আপনার এটা তো পাতলা পাতলা করে কাটা, সো 1 মিনিট করে এক এক সাইড, ইচ এক সাইড 1 মিনিটের বেশি রাখলে কিন্তু এটা আপনার ওয়েল ডানের কাছাকাছি চলে যাবে। মিডিয়াম টু হাই হিটে করতে হয়। সো আমি আগে প্যানের মধ্যে অল্প একটু অলিভ অয়েল আর প্রচুর পরিমাণ বাটার, বাটার নিয়ে কিপটামি করেন না, বাটার দিলে কিন্তু কোনো ক্ষতি নাই। আর এই স্টেকের মধ্যে কিন্তু বাটারটা লেগে থাকবে না, পড়ে যায়। জাস্ট এটা ভাজার জন্য এটা দেয়া, যাতে ফ্লেভারটা সুন্দর হয় আর স্টেক কিন্তু সফট হবে। সো আর এই দিয়ে দিচ্ছি হচ্ছে আমার হার্বস অ্যান্ড সল্ট যে একসাথে মেশানো থাকে সেটা। আর কারো কাছে এরকম মিক্স করা না থাকলে আলাদা আলাদা করে হার্বস আর সল্ট আলাদা আলাদা করেও কিন্তু দিতে পারবেন। আমার কাছে আছে এরকম, তাই আমি দিই। সো আমি কিন্তু প্রথমে সিজনিং করে নিই নেই, প্রথমে এক পাশে সিজনিং করে এই যে উল্টিয়ে দিয়ে এবার আরেক পাশে সিজনিং করব। সো এক মিডিয়াম টু হাই হিটে 1 থেকে 1.5 মিনিট এক এক দিক, 1 থেকে 1.5 মিনিটের বেশি নিলে কিন্তু এই যে পাতলা স্টেক হলে তাহলে ওভারকুকড হয়ে যাবে। আর ওই যে বললাম আমরা মিডিয়াম রেয়ার খাই, সো এই জন্যই আমাদের এটা। তো স্টেক করতে কিন্তু আসলে বেশিক্ষণ লাগে না, এই রান্নাগুলোতে বেশি সময় প্রয়োজন হয় না। আমাদের দেশি রান্নাই উল্টারও বেশি সময়, কিন্তু এটা যেটা হয় এই যে করে সাথে সাথে গরম গরম খেতে হয়, না হলে কিন্তু আবার ভালো লাগে না। ঠান্ডা হয়ে গেলেই কিন্তু খাবার ভালো লাগে না। তো আমার স্টেক হয়ে গেছে, আমি এই যে একে একে আমাদের 5 জনের জন্য 5 পিস স্টেক বের করেছিলাম, সবটা ভেজে রেখে দিব। আর স্টেক খাওয়ার আগে অবশ্যই কিছুটা রেস্টিং টাইম দিতে হবে, না হলে যে স্টেকের থেকে দেখবেন একটা জুস বার হয়, ওইটা বের হয়ে গেলে তারপরে তো 2-3 মিনিটের রেস্টিং টাইম দিলেই হয়ে যায়। আর স্টেক ভাজার পরে সেম প্যানেই আর একটু রসুন আর আরেকটু বাটার অ্যাড করব, করে আমি একটা সস বানাবো। এই সেম প্যানে কেন ইউজ করছি জানেন, যে এই যে তেলটা বা বাটারটা থাকে সেটার মধ্যে কিন্তু স্টেকের জুসটা থাকে, এই জন্য। আর দিয়ে দিলাম এক ক্যান ছোট ছোট বাটন মাশরুম কেটে রাখা।
আর তেমন কিছুই লাগে না আসলে এই সসটা বানাতে, কিন্তু একটা সস না হলে কিন্তু স্টেক খেতে একদম ড্রাই ড্রাই লাগবে। সো আমরা সবসময় স্টেক খাইলে একটা সস দিই। আর দিয়ে দিলাম থাইম আর হচ্ছে তেজপাতা। তেজপাতাকে এখানে বলা হয় লরিয়ে সস। আর দিয়ে দিব হচ্ছে ক্রিম। যেহেতু আমরা ক্রিম বেস সস বানাবো, এটা টমেটো বেসও বানাতে পারেন, চিজ বেস বানাতে পারেন, যার যেরকম পছন্দ। আর আমাদের হচ্ছে এই ক্রিম, মাশরুম আর গোলমরিচের যে সস, এই সসটাই সবসময় স্টেকের সাথে পছন্দ, এই জন্য আমরা এটাই দিলাম। আর দিয়ে দিলাম একটু চিলি আর সল্ট। সো এগুলো রান্না এমন কোনো আহামরি কিছু না। আর এই সবুজ যেটা দিলাম এটা হচ্ছে চাইভ। বাসায় যা ছিল তাই নিয়ে আসলে আজকের যুদ্ধে নামা এরকম হার্বসগুলোতে। আর এই যে চলেন দেখাই কি সুন্দর ক্রিস্পি হয়েছে ওয়েজেসগুলো, একদম ক্রিস্পি সাউন্ড। সো ওয়েজেস এরকম হলেই কিন্তু আসলে মজা লাগে।
হ্যাঁ, সবাই খাবে, সাইফাকে আমি খাওয়াই দিব।
এখন হচ্ছে সসে ডুবিয়ে খেতে কি যে মজা লাগবে।
এই প্লেটটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার
তো যাই হোক, আমাদের কিন্তু খাবার রেডি, এখন সবাই মিলে খেতে বসবো।
জানলা বন্ধ করতে হবে।
আজকে লাকিলি বাচ্চাদের বাবাও বাসায়।
হ্যাঁ, ক্রিস্পি ক্রিস্পি ওয়েজেস।
সো আমি নর্মালি স্টেক বানাই যখন, তখন সে খায় না। সে বাসায় থাকলে সেই সবসময় স্টেক বানায়, কারণ সে একদম পারফেক্ট বানাতে পারে। সো আজকে আমার বানানোটা সে খাবে, সো এটা একটু পরীক্ষা হয়ে যাবে আমার।
সেটা তো আমি জানি না, আমি তো রাখি নাই। তুমি চেয়ারে বসবা, ওইখানে তো চেয়ার আছে, আমরা তো 6 জন। টিলি তো চেয়ারে বসতেছে না। সো আজকে আমরা হচ্ছে রেস্টুরেন্টের মিল বাসায় বানিয়ে ফেলছি, তাই না তো? বেশি হ্যাপি? Looks delicious.
হুম।
এটাই সবাই দিয়ে দিব কিন্তু। কে তুমি তো স্টেক মাস্টার, ঠিক আছে?
ঠিক আছে।
প্রপারলি কুক হয়েছে, মানে মিডিয়াম রেয়ার হয়েছে? যাক তাহলে তো আমি পারি। তোমাকে তো খাওয়ানো হয় না সবসময়, তো ওদেরকে কুক করে খাওয়াই, তোমাকে আজকে প্রথম খাইতেছি।
Papa usually steak রান্না করে।
ও তুমি পাপা থাকলে পাপা রান্না করে, এই প্রথম আমি রান্না করে পাপাকে খাওয়াচ্ছি।
কেমন?
খাচ্ছ আমার মান্দা তো, আমার মাম্মা তো। তুমি আগে বসো, তুমি এভাবে কেমনে বসছো? তুলসী
হুম।
এত ক্রিস্পি।
আরে পাই দিলে।